যিনি দুইটা ভাই আমার উপস্থিত হয়েছেন, দুইটা ভাইয়ের সাথে অনেকদিন যাবৎ কুঠের বারিন্দায় রয়েছি। দু ভাই, যিনি আমার রিজভী ভাই, আবু তাহের ভাই, আরো যদি উপরে যাই, যদি এই খাতাটা উল্টায় তাহলে মান্নান সাহেবের ছেলে উপরে যে সেও আমার মামলার আসামি। আরো যদি উপরে যাই, তারেক রহমান সাহেব যদি বলে যে মণিপুর একটা লোক আছে আব্দুল মোতালেব হাজি, সেও আমার মামলার আসামি। তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তারা তো বিএনপি করছে। মধ্যে কিছু কিছু লোক আছে আজকেও যিনি ফুটা দিয়ে চলেন। আমি বিগত মেম্বার মেম্বার করছি দশ বছর, কেউ যদি বলতে পারে বুকাতে যে একটা টাকা কোথাও থেকে খেয়েছি, কোনো গরিবের টাকা মারছে, এখন ব্যাকসাইড দিয়ে কানে ধরে তবা করে রাজনীতি বাদ দিয়ে বাড়িতে যে বসে থাকবো। আমাকে আজকে একটা ফেসবুকে ই দিছে, আমি গত রোজার ঈদে কম্বল দিছি দুইশো, ইয়ের মধ্যে বংশীগ পূজার মধ্যে আমি একশো হিন্দুকে কাপড় দিছি। আজকে বলে আমি কাপড় দেই কি এর চাঁদাবাজি করে। দুই নেতার কাছে প্রশ্ন আমার, অনুরোধ করি, আমি সবই সহ্য করি, মিশা কথা আমি সহ্য করি না। ইয়াতে সে আমার পোলা হোক, সে আমার ভাই হোক, আমি এটা সহ্য করি না। আমার আমি আজকে আজকে বললে কালকে দুই দিন আমি মরণশীল। আমি এই কারণে এই ভাইদের কাছে পরামর্শ নিয়ে কাপড় দেই। আমি হিন্দুকে পূজার মধ্যেও দিছি, শীতের মধ্যে কম্বল দিছি, ছবি আছে আমার কাছে। কেন আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল দুইটা ভাইয়ের কাছে, সত্যকে সত্য বইলা কারো টাকায় আমি দেই না, আমি দেই গরিব মানুষের যাতে ঈদের মধ্যে কাপড় কিনতে পারে না তাদেরকে একটা কাপড় দেই, জানি নতুন কাপড় পরে। আমার ছেলের যদি কাপড় দেয়, ছেলে তো বলে যে বাবা একটা নতুন কাপড় দিছি, ঈদের মধ্যে পড়ছি। আমি এই হিসাবে গরিব মানুষের দিকে চাইয়া, মানুষ গরিব মানুষের দিকে চাইয়া আমি আজকে দুইশো আশি জনকে কাপড় দিব। আমি না দিলে পারতাম না। আমার ছেলেরা যদি পড়ে, তাহলে আমার ছেলে মেয়েরা যদি পড়তে পারে, তাহলে আমার ওয়ার্ডে গরিব গরিব তো কি, গরিব মানুষ, বুড়া মানুষ, তারা কেন পড়তে পারবো? তারা পড়ে তো আমার জন্য একটু দোয়া করবো। আমি ওই দোয়ার উসুলাই, আমি কোনো নাম কামানোর উসুলাই না, আমি দোয়ার উসুলাই আমি এই কাপড় দিই।
আমার দীর্ঘায়িত করবে না, করবো না কথা। একটা কথা আমি আপনাদেরকে বলে দিতে চাই, এটা হলো শিকদার ভাই, মান্নান ভাই এবং মোতালেব ভাইয়ের কথার পরিপ্রেক্ষিতে আমাদের কিছু দুর্বলতা আছে। এই দুর্বলতার কারণে ভাই এখানে কিছু কিছু ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, এটা আমি বাস্তব স্বীকার করি। আমাদের মাঝখানে কিছু কিছু নেতা আছে যারা ইন্ধন যোগাচ্ছেন বিভিন্নভাবে এখানে একটা কিছু ঘটনা ঘটানোর জন্য। অতীত কি হয়েছে আমি বলতে চাই না, আমি জানতে চাই না। বর্তমান দায়িত্ব গাজীপুর সদর উপজেলার জনাব আবু তাহের মুসল্লি আর আমি জয়নাল আবেদিন রিজভী। আপনাদেরকে কথা দিয়ে গেলাম, আসলে এই কথাটা বলার এখানে কথা না, তারপরে যেহেতু কথা উঠছে কথা বললাম। পারি না এমন কোন পরে আমি যারা এখানে উপস্থিত আছেন অনুপস্থিত আছেন পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, কোন ধরনের বিশৃঙ্খলা যদি মণিপুরে ঘটে আমাদের এখতিয়ারভুক্ত যারা আছে আমরা ডাইরেক্ট বহিষ্কার করে দেব। আমরা ডেঞ্জার জোনে আছি। আমার নেতা তারেক, আর কিছুদিন আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় অবশ্যই অবশ্যই যাব, জনগণ নেবে। কিন্তু আমাদের আচরণ বৈষম্য, কেউ দশটা ফ্যাক্টরি খায় কেউ দেয় না, এগুলো নিয়ে কিছু সমস্যা আছে। কেউ কারো আচর আচরণ ভালো না, কেউ নেতা পাঁচজন, পাঁচজনের মধ্যে তিনজন একদিকে তাদেরকে ন্যায় কথা বলতে চেষ্টা করে, একজন এসে সেখানে খোসা দিয়ে আর একটু বেশি বড় করার চেষ্টা করে। যেহেতু আমি আপনারা জানেন আমি আর তার মুসল্লি, তার মুসল্লি যা বলবে সেটাই দেয়, আমি যেটা বলবো সেটাই, দুজনের কথা এক। সুতরাং আমাদের মধ্যে যদি ভেদাভেদ নাই, গাজীপুর সদর উপজেলা মণিপুর নয় কোনো জায়গায় আমরা গ্রুপিং করতে দেব না, চাঁদাবাজি করতে দেব না, অন্যায় করতে দিব না, কোন নেতা কর্মীকে অন্যায় করতে দিব না। এখন প্রশ্ন হলো, আন্দোলন করেছি, আমি করেছি আন্দোলন, সরাসরি প্রত্যক্ষ আন্দোলন করেছি থেকে আমি লিড দিয়েছি, আমার সাথে আমার নেতা আবু তাহের মুসল্লি ছিল। নির্যাতনের যন্ত্রণার কথা বলেন, এইখানে আমাদের চেয়ে বেশি কিছু নাই। নির্যাতন যন্ত্রণার কথা বলেন, কেন্দ্রীয় কমিটির এমন কোন নেতা নাই যার যার কোন ছয়শো মামলা আছে। শহীদুদ্দিন চৌধুরী নতুন কাপড় দিতে হয় না, আমার স্ত্রীকে নতুন কাপড় দিতে হয়, দিতে হবে। যদিও আমার স্ত্রী এটা নিয়ে চিন্তা করে না, কিন্তু সবার স্ত্রী এক না, উচিত একটা নতুন কাপড় তাকে দেওয়া। তাহলে উনি চিন্তা করেছেন, উপলব্ধি করেছেন, আমি যদি আমার সন্তানের জন্য এভাবে একটা কাপড় দিই, সে যখন খুশি হবে, যারা পদবঞ্চিত, যারা একটা কাপড় কেনার মতো পরিস্থিতি নাই, তাকে যদি আমি একটি কাপড় দেই, সে ঈদের দিন অত্যন্ত খুশি থাকবে এবং আল্লাহ খুশি থাকবে। আপনাদেরকে খুশি করার জন্য না, উদ্দেশ্য হলো মহান সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য মোতালেব মেম্বার এই সমস্ত সামগ্রিক আপনাদেরকে দিচ্ছেন। সুতরাং এখানে কোনো খাত নাই, কোনো কোনো কিছু নাই। সুতরাং এটা নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র, যে কথা বলছি আমি লজ্জাজনক ঘটনা।
মোতালেব মেম্বারকে আজকে কি কাপড় দিচ্ছেন? অতীতে দেন নাই, পূজা মণ্ডপে দিয়েছেন, তো ওইখানে কি লেগে দিচ্ছেন? সুতরাং এগুলি যারা বলবে তারা ছোট মনের, এগুলি আপনি মনে কিছু নেবেন না। আপনার আপনার যে ভালো উদ্দেশ্য নিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছেন আপনি সেইভাবে এগিয়ে যাবেন। সর্বশেষ আপনারা যারা বসে আছেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা জানেন এদেশের মহিলাদের জন্য অত্যন্ত প্রাধান্য দেন দিয়েছেন বেগম খালেদা জিয়া। তারেক রহমানের জন্য দোয়া করবেন। সর্বশেষ আমাদের নেতা যিনি আসার কথা ছিল, আমাদের প্রাণপ্রিয় নেতা, অত্যন্ত কাছের, যত প্রকার রোগ বালায় চিকিৎসার আছে আমরা ওনার কাছ থেকে সাজেশন নেই। আমিও রিং করাইছি ওনার কথায়, এখানে অনেক রুগী আছে ওনার কথায়। উনি অত্যন্ত ভালো মানুষ, আপনি কথা বললে বুঝতে পারতেন, ওনার চেহারা দেখলে বুঝতে পারতেন উনি ভালো মানুষ। আগামী দিন ওনার জন্য দোয়া করবেন এবং ধানের শীষ মার্কা নিয়ে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ উনি আপনাদের মাঝে আসবেন, আপনারা ওনাকে ভোট দিবেন এবং সমর্থন করবেন। পরিশেষে সবার কাছে দোয়া আছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন সে অসুস্থ, বিদেশি চিকিৎসায়, জানেন তো আপনারা খালেদা জিয়া কি কারণে? খালেদা জিয়া তো সুস্থ মানুষ, তাকে মিথ্যা মামলা দিয়ে জেলে দিল, দেখছেন আপনারা? কিন্তু বের হলো কিন্তু হুইল চেয়ারে। তার উপর অনেক নির্যাতন শেখ হাসিনা করেছে, ফ্যাসিস্ট সরকার করেছে। আপনারা কিন্তু এখন আমরাও যা জানি, আজকের এই মিডিয়ার যুগে ঘরে বসে বসে টেলিভিশন থেকে কিন্তু আপনারাও জানেন এই বেগম খালেদা জিয়া অনেক অত্যাচার নির্যাতন করার কারণে সে আজকে লন্ডন অসুস্থ। আমরা সকলে তার জন্য দোয়া করবো অতি সত্বর যেন তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন তাকে ব্যবস্থা নসিব করে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য আমরা দোয়া করব, তিনি যেন অতি সত্বর আমাদের দেশে ফিরে আমাদের মানুষের কাজে যেন নিয়োজিত হতে পারেন। আমরা মোতালেব মেম্বারের জন্য দোয়া করব। এই মোতালেব মেম্বার যে উদ্দেশ্য নিয়ে আজকে আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছে, সেই উদ্দেশ্য যেন আল্লাহ কবুল করে। আমি কথা না বাড়িয়ে।